তো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন পর ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আমার ছেলে মেয়েরা কী করছে, খেলা করছে। ওদের জন্যই ভিডিও করা হয় না আপাতত, এখন ভিডিও ছাড়া সময় পাই না। তো ভাবলাম যে একটা ভিডিও করেই ফেলি। তোমরা অনেক রিকোয়েস্ট করছিলে, আর আমারও খুব সমস্যা হচ্ছে চুলটাকে নিয়ে। তোমরা সবাই বলো যে চুল কেটে ফেলো দিদিভাই, চুল কেটে ফেলো দিদিভাই। তো সত্যিই মনে হচ্ছে আমাকে চুলটা কেটেই ফেলতে হবে। চুল ছাড়াবার আমি সময়ই পাই না। দেখতে পাচ্ছ আমার চুলের কী অবস্থা, চুল উঠে গেছে অনেক। ছেলেটা হওয়ার পরে আমার চুল আর ধরো একদম নেই, আধখানা হয়ে গেছে চুল। তো চুলটা আমাকে মনে হয় কেটে ফেলতেই হবে। তো দেখা যাক, চলো। চুলটা আমি ছানার তো সময়ই পাই না। যখনই ছানতে যাই তখনই ছেলে কাঁদে, মেয়ে কাঁদে। মেয়েকে স্কুলে ভর্তি করেছি, মেয়ের পিছনেও সময় দিতে হয়, ছেলের পিছনেও সময় দিতে হয়। দেখতেই পাচ্ছ আমার চুলে কত জট। ভাবতেছি আমি কেটেই ফেলবো চুলটা। তোমরা অনেকেই অনেকদিন রিকোয়েস্ট করছিলে যে দিদিভাই আগের মতো চুল ছাড়ানোর ভিডিও দাও, আগের মতো চুল কাটার ভিডিও দাও, আগের মতো কত কী রিকোয়েস্ট করছো, কিন্তু আমি সময় পেয়েই উঠছি না।
এরমভাবে হবে না, না হলে। তো চলো কী করি দেখো লাস্ট পর্যন্ত।
তবে এখন এই দেখতে পাচ্ছ চুলটা ছাড়াচ্ছি। চুল আমি স্নান করে এসেছি, এসে আর চুলটা ছাড়াচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত চুল উঠেছে, এরকমভাবে সব চুলই আমার উঠে যাচ্ছে। তাই ভয়েস ওভারটা করছি, আমার কোলে ছেলে আছে, তাই সে গ্যাগো করতেছে, কেউ কিছু মনে করবেন না, তাই তো। বাবা বলছে চুপ করো বাবু, চুপ করো, চুপ করো, আরে কাজ করছি একটা, কাজটা করে নি। তো এরকমই হয়, একদিকে চুলটা ছাড়াতে ছাড়াতে আরেকদিকে ওরকম কান্নাকাটি জুড়ে দেয়, দিলে আর তাকে নিতে হয়, কিছু করার নেই আমার। আগে ছেলে, তারপর নিজের যত্ন, চুলের যত্ন।
কি রে সরাই বাবা।
হাই গাইস, হ্যালো গাইস, আমরা এখন পার্লারে চলেছি। পার্লারের দেখো, যে পার্লারে যাবে সে সামনে আছে, আমরা দুজন যাব।
তাড়াতাড়ি চলে আসবি। আইদা জোর করতে হবে।
এটা হলো আমার ভাই, বড় ভাই, আর তার আমি আছি, আমি এখন দেখবো না। চলো এখন পার্লার অবধি যাওয়া যাক। ফার্স্ট সকাল তো আমি কিছু খাই না তো এখন, তাই কিছু বলতে পারছি না। পার্লারের রাস্তাটা দেখে নাও। এই দেখো, সে তো কি খুশি পার্লারে যাচ্ছে।
ও বাবা রে শালা,
এই খারাপ লাগে।
দেখি পিছনটা ঘর।
পার্লারের দর্শকগুলো দেখে নাও।
ও ভিডিও করতে চলে।
এই বিউটিশিয়ানকে দেখা একটু।
না বাবা, সেবার কোথায় ভুলে যায়নি, তুমি আমাকে নিয়ে চলো। কিরম ওরা আছি, ভালো কাপড় না।
চলো পার্লারে যাওয়া যাক। আমি ছুটি খাচ্ছি, তোমরা কেউ খাবে নাকি? আমরা পার্লারে চলে এসেছি। এটা হচ্ছে পার্লারের কি ব্যাকগ্রাউন্ড এইটা। বাবা, পার্লারে এত মাকড়সার জাল কেন?
পার্লারে।
দেখ না সত্যিকারের।
ওই দেখিনি, তোকে জয় বাংলা হবে।
কোথায়
ঠেলা একটাই দেখতে দে। পুতুল না রে, পুতুল না।
কাঠের?
এই তো চুল সত্যি সত্যি পেকে গেছে।
এই হ্যাঁ, এখন বিয়ে লিভারে গন্ডগোল রে, আমাদের পেকে যাচ্ছে
হুম হুম।
হচ্ছে না, ওষুধ খাচ্ছি, শরীর ঠান্ডা করার সময় পাই।
না হলে লিভারে গন্ডগোল ওরকম হয়।
যা শালা।
এই ভিডিও আর হচ্ছে না, গোটা ইয়ে হচ্ছে।
এই কত টাকার আগে দেখি
ওই দেখ দেখিনি,
ব্যাগে যেতে হবে। লম্বাই তো ভালো হচ্ছে না।
দেখ কতটা দেখ।
লম্বাই করলে ইউটিউবে নিবে না।
এই
এই নেবে না?
এই
একদম গোড়া থেকে চলে যা, পুরোটা চলে যাবে।
এই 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 এই
আর নিচে এই তুই আমাকে ধরে দেখা।
ও মাল, নিশ্চয়ই চুল কাটার লোককে দেখাচ্ছ। চুলটা তুমি কাটছো নি?
বড় বড়
হ্যাঁ
অনেকদিন হয়ে গেছে, এক মাস হয়ে গেছে, হয়ে গেছে গো।
হ্যাঁ, ওরা এসছে এক মাস হয়ে গেছে।
ঘুরতে গেছিলাম কুটুম বাড়ি।
ও চুল লাগিয়ে তো বিক্রি করবে রে তো ঠাকমা।
আমার একটুখানি কাটবো, চুল বিক্রি করে গোড়া থেকে কেটে দেবো বল।
এটা মাথার মাথা
ভিডিওটায় লাইট কম আসতেছে কেন?
কম দামি ফোন নেই, হাতের কাছে কেটে দাও।
দেবো।
হ্যাঁ।
নাও কাটো তাড়াতাড়ি।
এটা আমার শালা কত নিচু করতে হচ্ছে। এই
একটু কল সমান করে দেখ না, যেন বিনুনি করলে যেন ভালো লাগে।
এই দেখ, এই
গোড়াতে কেটে দাও।
ধর না,
পালা দেখে নে।
আমি দুটো খাই।
ওটা পতলা পড়তে গেলে বল।
হেপনি ভিডিওটা শুধু একবার দেখবি লাস্টে কি করছে।
ভালো করে কাটবে রে,
এই ভালো করে তোল
তুই কেটে নিবি, বড়ই ছাড়বি।
না, কাটা কুটি নি,
ভালো ভালো করে কাটলে এক বিঘত কাটতে হবে।
সময় নেই। এক মিনিট বলতে
এতটা এতটা, এই দেখ।
ওই রে দিব।
খুললেই তো আমার শেষ হয়ে যাবে। এত দাদা তো
হ্যাঁ অত, হ্যাঁ এই দেখ দেখ,
ক্যামেরাম্যান উল্টো দিকে তাকিয়ে আছে।
দুপার থেকে দুজনে আমাকে ঠেলা ফেলা দিচ্ছে।
অতটাই কাটতে হবে।
কতটা কাটলে কতটা থাকবে আবার?
এই হাফ, পদের হাফ। অতটা কাটলে এই পদের, এই দেখ
আর টোটাল আছে কত দূর?
না না, বলের দিকে ফেলে দি।
ও বাবা, মালটা অত অত কাটবি তোমার।
চুলটা কাটতে মায়া হচ্ছে বুঝলি।
আরে আমার গোড়াটা কেটে গেছে বলে কাটিনি, নাহলে বাড়বে না।
আর প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি।
হুম,
ধর না না, আমাকে ধর।
দর্শকগুলোকে দেখায়
ঠিকই করবি, ঠিকই করবি।
কি কাঠ।
একটা ছোট সদস্য, এই একটাই শালা চোখ।
চলো।
বেশি করিস নি, কষ্ট কেটেছি। এই
এইটুকু।
খেয়ে নে, চলে চলে।
এই তো আমি ধরেছি তো। আজকের মতন আমার খাবার।
দেখ
ঠিক আছে।
তুই দেখ না সমান হয়েছে কি।
হয়ে যাবে, ভালো লাগছে দেখ নাকি আরো।
হ্যাঁ
আমি আর কি বলবো বল।
আর এতটা কালে যাবো তো ঠিক হতো।
এই দেখো সব।
চলো বাড়ি যাওয়া যাক, চলো
তোর কেটে দিই।
যাবো নি, থাকবো আজকে।
থাকো। এই দেখ মশা।
হ্যাঁ
অনেকদিন হয়ে গেছে, এক মাস হয়ে গেছে। হয়ে গেছে গো।
হ্যাঁ, ওরা এসছে এক মাস হয়ে গেছে।
ঘুরতে গেছিলাম কুটুম বাড়ি।
ও চুল লাগিয়ে তো বিক্রি করবে রে। তো থাক মা,
আমার একটুখানি কাটবো, চুল বিক্রি করে গোড়া থেকে কেটে দেবো বল।
এটা মাথা মাথা
ভিডিওটা লাইট কম আসতেছে কেন?
কম দামি ফোন নেই। হাতের কাছে কেটে দাও।
দেবো।
হ্যাঁ।
নাও কাটো তাড়াতাড়ি।
এটা আমার শালা কত নিচু করতে হচ্ছে। এই
একটু বল, সমান করে দেখ না, যেন বিনুনি করলে যেন ভালো লাগে।
এই দেখ, এই
গোড়াদের কেটে দাও।
ধর না,
পালা দেখে নে।
আমি দুটো খাই।
একটা কথা পড়তে গেলে বল।
হেপনি ভিডিওটা শুধু একবার দেখবি লাস্টে কি করছে।
ভালো করে কাটলে,
এই ভালো করে তোল
তুই কেটে নিবি, বড়ই ছাড়বি।
না, কাটাকুটি শুনলি
ভালো ভালো করে কাটলে এক বিঘত কাটতে হবে।
সময় নেই। এক মিনিট বলতে
ওই রে দিব।
এতটা এতটা, এই দেখ।
খুললেই তো আমার শেষ হয়ে যায়। এতটা তাই তো
হ্যাঁ অত, হ্যাঁ
এই দেখ,
দেখ
ক্যামেরাম্যান উল্টো দিকে তাকিয়ে আছে।
দুপার থেকে দুজনে আমাকে ঠেলা ফেলা দিচ্ছে।
অতটাই কাটতে হবে।
কতটা কাটলে কতটা থাকবে আবার?
এই হাফ, পদের হাফ।
অতটা কালে এই পরে এই দেখ
আর টোটাল আছে কত দূর?
টোটাল আছে।
এতটা।
ও বাবা, পাল্টা অত অত কাটনি তোমার।
তুমি তো কাটতে মায়া হচ্ছে বুঝলি।
আরে আমার গোড়াটা কেটে গেছে বলে কাটিনি, নাহলে বাড়বে না।
আর প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ
ধর না আমাকে ধর,
দর্শকগুলোকে দেখায়
ঠিকই করবি, ঠিকই করবি।
কি কাঠ।
একটা ছোট সদস্য, এই একটাই শালা চোখ।
শালা।
বেশি করিনি, চেষ্টা করি। এই কেটে তাড়াতাড়ি আয়, খেয়ে নে, চলে চলো
এইটুকুন।
এই
এই তো আমি ধরেছি তো।
দিকটা
আজকের মতন আমার খাবার।
দেখ এবারে দেখ,
ঠিক আছে।
তুই দেখ না সমান হয়েছে কি।
হয়ে যাবে, ভালো লাগছে দেখ নাকি আরো।
হ্যাঁ।
আমি আর কি বলবো বল।
আর এতটা কালে দাও তো ঠিক হতো।
হুম।
এই দেখো।
চলো বাড়ি যাওয়া যাক, চলো
আয় তোকে কেটে দিই।
যাবো নি, থাকবো আজকে।
থাকো। এই দেখ মশা।